আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না করব কাতলা মাছ। এই যে নিয়েছি আমি কাতলা মাছ। এখানে কাতলা মাছগুলোকে আগে ভেজে নিব, সেজন্য দিয়ে দিচ্ছি হালকা মরিচ আর হলুদ, লবণ। ভালো করে নাড়িয়ে নেব। আমি কড়াইয়ে কিন্তু তেল বসিয়ে দিয়েছি। মাছটা কিন্তু অনেক বড়, এই যে পিস দেখে বুঝতে পারছেন। আমার তেলও গরম হয়ে গেছে। আমি এই তেলটাতে একটু আগে মাছ ভেজেছিলাম, সে ওই তেলে কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছগুলো কিন্তু এভাবে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভাজা ভেজে নিচ্ছি। পুকুরের মাছ, তাজা মাছ, এগুলো তো না ভেজেও রান্না করা যায়, কিন্তু আমার হাজবেন্ড ভাজা ছাড়া কাঁচা মাছ রান্না করলে খেতে চায় না, সেজন্য ভাজতে হচ্ছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার রান্না করব। এই যে সবগুলো মাছ ভেজে নিয়েছি, পাতিল বসিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা লাল করে নিব। আমি এবার দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। কিছুটা আদা, রসুন, যেহেতু মাছটা বড় সেজন্য আদা দেওয়া হচ্ছে। একটু পানি দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। মরিচ, জিরা, ধনে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর একটু পানি দিব। লবণ দিব। মশলাটা কষিয়ে নিব। আর একটু পানি দিব। ধোঁয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিব। আমি আবার পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিব। এবার একটু বেরেস্তা বাটা দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিব, যেহেতু মাছটা বড়। একটু গরম মশলা দিব বাটা। আবার ঢেকে দিব। ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর একটু ঢেকে দিব। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।